নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সবচেয়ে উত্তম হচ্ছে সেই যে নিজের পরিবারের নিকট উত্তম, এবং আমি তোমাদের সবার চেয়ে বেশি নিজের পরিবারের জন্য উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ পাকের কেমন ফরমানে মুবারকা যে স্ত্রীদের সাথে সৎ আচরণ করা, তাদের সাথে সৎভাবে জীবন যাপন করা। হ্যাঁ, এটা আমার দায়িত্ব, এটা আমার জিম্মাদারি। হযরতে সাইয়্যিদুনা হাকিম বিন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেন যে এক ব্যক্তি নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, স্ত্রীর প্রতি স্বামীর কি হক রয়েছে? তখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তুমি খাবে তবে তাকেও খাওয়াও, যখন তুমি পোশাক পরিধান করবে তখন তাকেও পরিধান করাও, তার চেহারায় মেরো না, তাকে কুৎসিত বলো না। যদি বোঝানোর জন্য তার থেকে আলাদা থাকারও প্রয়োজন হোক না কেন, তবে তা ঘরেই আলাদা থাকার ব্যবস্থা করো। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, স্ত্রীর প্রতি আমার দায়িত্ব আমরা শ্রবণ করছি, উত্তম ব্যবহারের ব্যাপারে শুনেছি, স্ত্রীর ভরণ পোষণ করা, তার খাবার, তার পোশাক পরিচ্ছদ, এ সব কিছু স্বামীর দায়িত্ব। হ্যাঁ, অবশ্যই আমার দায়িত্ব।